বৈধ নাগরিকদের, বিশেষত গরিব প্রান্তিক মানুষদেরকে তাদের ভোটাধিকার থেকে নাগরিকত্ব বঞ্চিত করার বললাম ঘুরপথে এনআরসি প্রয়োগ করার বন্দিত ওরা কি বলছে? নোটবন্দিতে ওরা কেন নোটবন্দি করেছিল? যে বহু লোকের কাছে কালো টাকা আছে, বুঝলাম ঠিক আছে কালো টাকা আছে, ঠিক সেরকমভাবে ভোটবন্দি যদি কোনো বিদেশি ঢুকে পড়ে থাকে, যদি কোনো বেআইনিভাবে নাম ভোটার তালিকায় থাকে, স্বরাষ্ট্র দপ্তরের দেখার কথা, নির্বাচন কমিশন নিশ্চয়ই সেই বেআইনি নামগুলো বাদ দেবে। তার জন্য প্রতিটি বৈধ ভোটারের দিকে সন্দেহের আঙুল তুলে।
কাণ্ডের পর পাকিস্তানকে আমরা শত্রু হিসাবে মনে করতো সারা ভারতবর্ষের মানুষ। গত পরশু দিন দেখা গেল ভারত পাকিস্তান ম্যাচ, এটা কিভাবে দেখছেন?
না, আমি তো ওই ক্রিকেট খেলা মানে সন্ত্রাস বন্ধ করা, যুদ্ধ বন্ধ করাটাকে আমি সমর্থন করি, খেলা বন্ধটাকে আমি সমর্থন করি না। যারা এগুলো বলেছিল তারাই নিজেদের সুবিধা মতো এগুলো চালু করে। আমি খেলা বন্ধের বিরুদ্ধে, খেলা বন্ধের পক্ষে আমি নই। সুতরাং খেলা যত খেলা শুধু নয়, সমস্ত রকম সাংস্কৃতিক আদান প্রদান, দুটো সীমান্ত পেরিয়ে মানুষ মেলামেশা করবে, আমি এটার পক্ষে।
বিহারের পর বাংলায় SIR হবে, SIR নিয়ে কতটা বিপদে পড়বে পশ্চিমবাংলার মানুষ?
SIR তো মানে শুধু পশ্চিমবঙ্গের মানুষ না, সারা ভারতের মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক একটা প্রক্রিয়া। এটা বোঝা খুব সহজ। মানে এই যে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এইটা ভারতবর্ষের যে জনপ্রতিনিধিত্ব আইন, তাতে নির্বাচন কমিশনের কাছে এরকম কোনো আইনই নেই। ওরা যে রিভিশন করতে পারে, সেই রিভিশনটা আমরা জানি। রিভিশনের ওদের কতটা এখতিয়ার আছে আপনারা জানেন। নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, সাধারণভাবে যারা ধরুন SIR এর পক্ষে বলছে, আমি তাদের যুক্তিটা আগে বলি, তারপরে আমরা কেন বিরোধিতা করছি সেটা বলি। SIR এর ক্ষেত্রে ওরা কি বলছে যে আচ্ছা, যে লোকগুলো মারা গেছে রিভিশন হবে, শুদ্ধিকরণ হবে, যে লোকগুলো মারা গেছে তাদের নাম তো বাদ দিতেই হবে। বা ধরুন ধরুন যারা আঠেরো বছর হয়ে গেছে নতুন ভোটার, তাদের নাম তো যোগ দিতেই হবে। এগুলো নির্বাচন কমিশনার কিন্তু যুক্তি সুপ্রিম কোর্টে দিয়েছে। একজন লোকের অনেক জায়গাতে নাম তোলা আছে, সেই নামগুলোকে করতে হবে, সুতরাং SIR. এবার আপনি সহজ বুদ্ধিতে বুঝবেন এইগুলো কোনোটাই, এগুলো কিন্তু সারা বারো মাস জুড়ে জিনিস চলতে থাকে। মৃত ভোটারের নাম বাদ দেওয়ার বলুন, নতুন ভোটারের নাম তোলা বলুন, তার জন্য SIR করতে হয় না। এবার এই যে আমরা SIR যেটা করার এখতিয়ারই নেই নির্বাচন কমিশনের, সেটা যে যে স্পেশাল ইনসেন্টিভ, এটা এর অনেকগুলো দিক আছে। এটাকে আমরা সরাসরি বলছি এটা ভারতবর্ষের নাগরিকদের যে সার্বজনীন ভোটাধিকার। নির্বাচন কমিশনের কাজটা কি ছিল স্বাধীনতার পর থেকে? যে ভারতবর্ষের জন্মানো প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোট দেওয়ার অধিকারটাকে নিশ্চিত করা। আর এই প্রথম নির্বাচন কমিশন এসে বলছে যে না, আমরা নির্বাচকরা ভারতের নাগরিককে না, তারা একটা নাগরিকত্বের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছে, যেটা যেটা করার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই। এবার আমরা বলছি এটা করতে গিয়ে আসলে সে কি করতে চাইছে, আপনাদের মনে থাকবে যখন সেই এনআরসি বিরোধী আন্দোলন হচ্ছে, এই নরেন্দ্র মোদী সরকারের এইখানে এই দিলীপ ঘোষের মতো নেতারা বলেছিল যে আমাদের বুকের উপরে যারা এনআরসির বিরোধিতা করছে, আমাদের বুকের উপর পা দিয়ে, মৃতদেহের উপর পা দিয়ে ওরা এনআরসি করবে। তারপর নরেন্দ্র মোদীকে বলতে বাধ্য হয়েছিল রামলীলা ময়দানে যে না, আমি সরকারে আসার পরে এনআরসি নিয়ে কোনো আলোচনাই বলে হয়নি। এই যে ওরা এনআরসি করতে পারেনি, এই SIR এর মাধ্যমে ওরা ঘুর পথে ভারতের নাগরিকদের শুধু সার্বজনীন ভোটাধিকার ওরা কেড়ে নিতে না চাইছে না, ওরা প্রথমে ডিভোটার করতে চাইছে এবং তারপরে তাদেরকে ওরা বলছে, যেমন ওরা ওরা ধরুন সুপ্রিম কোর্ট একরকম বলছে, সাংবাদিকদের যে প্রেস রিলিজ দিচ্ছে তাতে আরেক রকম বলছে। যেমন আপনাকে আমি বলি, ধরুন ওরা প্রেস রিলিজে বলছে কেন SIR করতে হবে, যে বহু ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, বিদেশি নাগরিকদের নির্বাচন তালিকা থেকে বাদ দিলে শুদ্ধিকরণ হবে। এবার ধরুন যেটা সুপ্রিম কোর্টে তোরা চোখ কেস চলছে, সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন এই কথাটা একবারও বলছে? সুপ্রিম কোর্ট এই কথাটা বলছে না। কেন? সুপ্রিম কোর্টে যে মুহূর্তে এই কথাটা বলবে, সুপ্রিম কোর্ট বলছে এই যে বিজেপি সারা দেশ জুড়ে বিদেশি নাগরিক ভোটার তালিকা আছে বলছে, তাহলে আপনি আমাকে একটা তালিকা দেখান কজন বিদেশি নাগরিকের নাম আপনার তালিকাতে আছে। ওরা জানে একজন নাগরিক, বিহারে পঁয়ষট্টি লক্ষ নাগ বাদ গেছে, একজনও বিদেশির নাম নেই। ওরা এটা খুব ভালো করে জানে, এই তালিকা ওদের কাছে নেই, ওরা চ্যালেঞ্জ হলে ওটা দেখাতে পারবে না। সুতরাং ওরা বুঝতেই পারছেন ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা বলছে। এবং তারপরে আপনি আরেকটা জিনিস থেকে সহজ থেকে বুঝতে পারবেন, যদি সত্যিকারে নির্বাচন তালিকাটাকে শুদ্ধ করা ওদের ইয়ে হতো, আপনি যদি মনে করেন যে ভারতের নাগরিকদের ভোট দেওয়ার অধিকারকে আমরা নিশ্চয়, তাহলে কী হতো? এত বছর তো ভোট নাম তুলেছে, আমরা নাম তুলেছি, সবাই নাম তুলেছে, কীভাবে নাম তুলেছে? যদি নাম বাদ পড়ে আপনি ওদের কেন্দ্রে গিয়ে নাম তুলেছেন, অথবা যখন বিশেষভাবে বাড়িতে যখন এসছে, বাড়িতে কতজন প্রাপ্তবয়স্ক মানুষ আছে তালিকা দেওয়া হয়েছে, ওরা নাম লিখে নিয়ে চলে গেছে। আর এবার ওরা কি করতে চাইছে আপনারা বুঝতে পারবেন, ওরা নাম কিভাবে বাদ দেবে। ওরা বলছে আপনাকে এগারোটা ডকুমেন্ট ডকুমেন্ট আপনাকে দিয়ে প্রমাণ করতে হবে আপনি ভারতের নাগরিক। এবার ধরুন আপনি খুব নির্দোষ, যে এগারোটার মধ্যে যে কোনো একটা কাগজ দেখালেই তো হয়ে যাবে। যেমন ধরুন আপনি যদি সরকারি চাকরি করেন, আপনার একটা চাকরির কাগজ, আপনার যদি জমির পুরনো জমির দলিল থাকে আপনি জমির দলিল দেবেন, অথবা ধরুন আপনি স্কুল লিভিং সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট। আপনি এবার ভাবুন, এই কাগজগুলো হয়তো শহরে মধ্যবিত্ত মানুষের কাছে খুব সহজ, যার সরকারি চাকরি আছে, যার জমির দলিল আছে, যার কাছে একটা পাসপোর্ট আছে। কিন্তু ওরা কাকে টার্গেট করছে? গরিব মানুষের কাছে কোন কাগজগুলো আছে? গরিব মানুষের কাছে রেশন কার্ড আছে, গরিব মানুষের কাছে একটা আধার কার্ড আছে, গরিব মানুষের কাছে নির্বাচন কমিশনের দেওয়া একটা ভোটার কার্ড আছে। আর ওরা এ কোনো কার্ডকে স্বীকার করতে চাইছে না। আপনারা জানেন সুপ্রিম কোর্ট কতবার ওদের নির্দেশ দিচ্ছে না আধারকে বারো নম্বর ডকুমেন্ট হিসেবে, তারপরে অতি সম্প্রতি বিহারে ওরা এই বাধ্য হয়েছে। সুপ্রিম কোর্ট ওদের চারবার, প্রথমে সুপ্রিম কোর্ট আদেশ দেয়নি, ওদের পরামর্শ দিয়েছিল। ওরা কতটা মরিয়া যে সুপ্রিম কোর্টের পরামর্শকেও অস্বীকার করে যে না আমরা আধার কার্ড আমরা মানব না। নির্বাচন কমিশনের নিজের দেওয়া যে এপিক কার্ড, যাতে ভোটার, এবং যে এপিক কার্ড নির্বাচন কমিশনের কাগজে আপনি দেখবেন যে এপিক কাউকে যদি একবার দেওয়া হয় সেটা সারা জীবনের জন্য ভ্যালিড, ওরা বলছে সেই এপিক ওরা মানতে চাইছে না। এই সমস্ত জিনিসগুলো প্রমাণ করছে যে ওরা ভারতবর্ষের নাগরিকদের ভোট দেওয়ার অধিকারকে নিশ্চিত করতে চাইছে না। ওরা ভারতবর্ষের প্রান্তিক মানুষের যাতে ভোট কেন্দ্রে না যেতে পারে, ভোট দেওয়ার অধিকারকে ওরা কেড়ে নিতে চাইছে, তার দিকে সন্দেহের আঙুল তুলে ওরা ধরে নিচ্ছে যে তুমি প্রমাণ করো তুমি ভারতবর্ষের নাগরিক কিনা। এই অধিকার নির্বাচন কমিশনে কে দিয়েছে?
সারা ভারতবর্ষে ঝড় তুলেছে রাহুল গান্ধী, যে নির্বাচন কমিশন ভোট চুরি করছে। পশ্চিমবঙ্গেও কি SIR করে এরকম তারা করবে বলে মনে হয়?
হ্যাঁ, নিশ্চয়ই। SIR তো শুধু ভোট চুরি নয় তো, SIR তো আমি বারবার করে বলছি ভারতবর্ষের বৈধ নাগরিকদের, বিশেষত গরিব প্রান্তিক মানুষদেরকে তাদের ভোটাধিকার থেকে নাগরিকত্ব বঞ্চিত করার বললাম ঘুরপথে এনআরসি প্রয়োগ করার একটা চেষ্টা, সেটা তো এটা তো শুধু বিহারের জন্য নয় তো। আপনি ধরুন বলুন না, বিহারে এই স্লোগানটা উঠেছে ভোট চোর গদ্দি চোর, বা আপনি বলা হচ্ছে যে এটা ভোটবন্দি, নোটবন্দি যেমন করেছিল ভোটবন্দি। আপনি ওদের ফিলোসফিটা বুঝুন, নোটবন্দিতে ওরা কি বলছে, নোটবন্দিতে ওরা কেন নোটবন্দি করেছিল? যে বহু লোকের কাছে কালো টাকা আছে, বুঝলাম ঠিক আছে কালো টাকা আছে, এখন সেই কালো টাকা কার মাথি বালিশের তলায় লুকানো থাকে, তার জন্য কি করতে হবে? যার কালো টাকা আছে তার জন্য আপনার বাড়িতে যদি লক্ষ্মীর কুলঙ্গিতে পাঁচশো টাকার নোট থাকে সেটাও কালো টাকা, আপনাকে ওইটা জমা দিতে হবে। এইটা হচ্ছে ফ্যাসিস্টদের ফিলোসফি। একটা খেটে খাওয়া ঠেলাওয়ালার পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোটটাকেও কালো টাকা, কার কাছে কালো টাকা আছে ক টাকা আপনি জানেন? তারপর আজকে আর ওরা ডিমান্ড কথা বলে না। কার কাছে কালো টাকা আছে তার জন্য ভারতবর্ষের প্রতিটি নাগরিকের হাজার টাকার পাঁচশো টাকার নোটটাকে ওরা বাতিল করে দিয়েছে। ঠিক সেরকমভাবে ভোটবন্দি, যদি কোনো বিদেশি ঢুকে পড়ে থাকে, যদি কোনো বেআইনিভাবে নাম ভোটার তালিকায় থাকে, স্বরাষ্ট্র দপ্তরের দেখার কথা, নির্বাচন কমিশন নিশ্চয়ই সেই বেআইনি নামগুলো বাদ দেবে। তার জন্য প্রতিটি বৈধ ভোটারের দিকে সন্দেহের আঙুল তুলে দেওয়া, এটাই ফ্যাসিস্ট দৃষ্টিভঙ্গি। আমরা তো এটারই বিরোধিতা করছি। এবং সুতরাং এই কথাটা শুধু পশ্চিমবঙ্গ কেন, শুধু বিহার কেন, সারা দেশের জন্য প্রযোজ্য। আপনি জানেন এটা শুধু একটা পশ্চিমবঙ্গ না, এটা সারা দেশেই ওরা SIR করার জন্য চেষ্টা চালাচ্ছে।